আজ শারদীয়া নবরাত্রির ষষ্ঠ দিন। এই ষষ্ঠী তিথিতে পূজিতা হবেন ষষ্ঠ দুর্গা কাত্যায়নী। কথিত আছে, কাত্যায়ন মুনির কন্যাত্ব স্বীকার করায় দেবীর নাম হয়েছিল কাত্যায়নী। কালিকা পুরাণ মতে সর্বপ্রথম ঋষি কাত্যায়ন দেবতাদের তেজ সম্ভূতা দেবী দুর্গাকে প্রবোধিত করেছিলেন, তাই দেবীর নাম হয় কাত্যায়নী। আবার দেবী পুরাণ অনুসারে ক শব্দে ব্রহ্ম এবং ক শব্দে শিব, দেবী এদের ধারণ করেন বলেই তার নাম কাত্যায়নী। এই দেবী মহিষাসুরমর্দিনী দশভুজা দেবী দুর্গা। আবার ইনি যোগমায়া পৌর্ণমাসী। ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার উদ্দেশ্যে ব্রজগোপিনীরা এই দেবীর ব্রত করেছিলেন। দেবী কাত্যায়নী যেমন সমর রণরঙ্গিনী, দানবদলনী, তেমনও প্রেম ভক্তি প্রদায়িনী। এই দেবী চতুর্ভুজা, সিংহবাহিনী, চার হাতে ধারণ করে আছেন তরবারি, প্রস্ফুটিত কমল ও বরাভয় মুদ্রা। মা কাত্যায়নী অমোঘ ফলদায়িনী। নবরাত্রির ষষ্ঠ দিনে দেবী দুর্গার ষষ্ঠ স্বরূপ দেবী কাত্যায়নীর আরাধনা করা হয়। সাধক নিজের মনকে আজ্ঞাচক্রে স্থিত করে যোগ সাধনা করেন। মায়ের উপাসনায় রোগ, শোক, সন্তাপ, ভয় প্রভৃতি বিনষ্ট হয় এবং ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ হয়। মা কাত্যায়নী বুধ গ্রহের নিয়ন্ত্রণ কর্ত্রী। ইনি মকর রাশিকে নিয়ন্ত্রণ করেন। এই দেবীর প্রিয় ভোগ মধু। দেবী কাত্যায়নীর চরণে কোটি কোটি প্রণাম জানাই।
ॐ सर्वस्वरूपे सर्वेशे सर्वशक्तिसमन्विते पातु नः सर्वभूतेभ्यः कात्यायनि नमोऽस्तु ते। ॐ चन्द्रहासज्वलकरः शार्दूलवरवाहना कात्यायनि शुभं दद्या देवी दानवघातिनी।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।